এক্স করোলার চেয়েও চার লাখ টাকা দাম কমে এক্স করোলা থেকেও লাক্সারিয়াস এবং প্রিমিয়াম ক্যাটাগরি একটা গাড়ি আজকে ইনশাল্লাহ দিব। আর এই গাড়িটা হচ্ছে বাইকের দামে অরিজিনাল সানরুফ সহ টয়োটা ব্র্যান্ডের অল অপশন অটো গিয়ারের গাড়ি। নোমান ভাই, এটা দশ মডেলের প্রোবক্স, আপনারা সাধারণত যেই দামে কিনেন আজকে দুই হাজার চোদ্দ মডেলের একটা গাড়ি ইনশাল্লাহ সেই দামে দেওয়ার চেষ্টা করব।
হুম জি।
তো সামনে যেহেতু নির্বাচন ঘনিয়ে আসতেছে, যারা একদম কম বাজেটের ভিতরে কি সানরুফ মনরুফ সহ গাড়ি খুঁজতেছেন, জাপানি গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। সাধারণত আমরা যেই গাড়িগুলো দেখি মডিফাই করা থাকে, বডি কিট করা থাকে, অনেকেই পছন্দ করে না, কারণ অনেকটা হিজিবিজি লাগে। কিন্তু এই গাড়িটা এমন ভাবে মডিফাই করা ইনশাল্লাহ ছোট থেকে বড় সবারই ইনশাল্লাহ নজর কাড়বে আর পছন্দ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসছি bd car point। তো অনেক শোরুমে দেখা যায় বিশটা পঞ্চাশটা গাড়ি থাকে, ভিডিও দেখে আপনি গেছেন, হয়তো বা চার পাঁচটা গাড়ি আপনার পছন্দ হয় নাই, পাঁচ ছয়টা গাড়ি ভালো লেগেছে। বাট এই শোরুম এমন না, এখানে আপনি ভিডিও দেখে যে গাড়ি দেখতে আসবেন আশা করি ওই গাড়িটা আপনাদের পছন্দ হবে, এরকম রেডি করা গাড়ি। তো আশা করি যারা ভালো গাড়ি কিনতে চাচ্ছেন ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। bd car point থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মহিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে শুরু করব টয়োটা এক্স করোলা অ্যাসিস্টা গ্রেডের গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন একটি গাড়ি, base colour, black colour interior, চারটা চাকা থেকে শুরু করে সবকিছু একদম আলহামদুলিল্লাহ আপডেট অবস্থায় পাবেন। আর এক টাকারও কোনো কাজ নাই। ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে সিট কভার, অ্যান্ড্রয়েড মনিটর, একদম এ টু জেড সবকিছু গাড়ির সাথে একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
ইন্টারিয়র কিন্তু অনেক ফ্রেশ আছে ভাই, না?
জি, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ, এই যে প্যাড গুলো দেখেন, এগুলো দেখেন, তো এগুলো দেখে কিন্তু আপনাদের গাড়ি কিনতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, যারা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছে, মানে এক্স করোলা এই গাড়িগুলো হচ্ছে একদম অক্ষয় গাড়ি, একদম কোনো এক টাকারও কোনো কাজ আর হ্যাঁ এক্স অ্যাসিস্টটা।
হুম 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 মানে এক্স আসিস্ট আর কি।
আর আমাদের শোরুমের বিশেষত্ব হচ্ছে আমরা কোনো কাজ অবস্থায় রাখি না, আর যদি কোনো কাজও থাকে সেটাও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
সো আপনি একবারে রেডি গাড়ি পাবেন। এই যে প্যাড গুলো দেখেন মাশাআল্লাহ, এইসব জিনিসগুলো দেখে অবশ্যই কিনতে হবে গাড়িটা।
জি।
প্রাইসে যদি আসি, প্রাইসটা কত পড়বে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে শোরুমে আসার পর দাম নেগোশিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, শোরুম অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম bd car point.
আর বেড়িবাঁধের সাথেই কিন্তু শোরুম, তো চিনতে অসুবিধা হবে না।
জি, পাশাপাশি আমাদের। হ্যাঁ, এরপরে একদম বাইকের টাকা একটা গাড়ি, একদম বাইকের টাকা।
হুম,
এটা হচ্ছে আপনার সুজুকি জেন স্টিলো, এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাই, না?
অনেক কিউট, মানে যারা ফ্যামিলি ইউজ করার জন্য, স্কুল ডিউটির জন্য, মানে সেলফ ড্রাইভের জন্য একটা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য ইনশাল্লাহ বেস্ট একটা অপশন।
হুম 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 আবার অনেক জায়গায় সিএনজি এলপিজি নাই, ওইসব জায়গার জন্য ভালো।
জি, আর এই গাড়িটা বেসিক্যালি আমরা এক্সচেঞ্জে রেখেছি গাড়িটা।
ওয়াও,
এই গাড়িটা একজন ভদ্রলোক, উনি দুই হাজার আট সাল থেকে নিজেই ড্রাইভ করতেছে, একজন হ্যাঁ চাইল্ড স্পেশালিস্ট একজন ডাক্তার, উনি নিজেই ইউজ করছে।
মানে ফার্স্ট পার্টি। ওয়াও, দেখেন গাড়িটা কত সুন্দর।
ভিতরের সিটিং থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ একদম neat and clean, hundred percent
Backlight, glass, front glass এগুলো কি সব গাড়ির সাথে আছে?
hundred percent original, hundred percent octane driven একটি গাড়ি।
প্রাইস কত বলবে?
এটার প্রাইস পড়বে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, আটের মডেল গাড়ি।
আটের মডেল গাড়ি। আচ্ছা,
এরপরে হচ্ছে টয়োটা অ্যাকোয়া।
এই গাড়িটা মানে বাংলাদেশের মোস্ট পপুলার একটা হাইব্রিড গাড়ি। আর এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আপনার এই আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হাইব্রিড এডিশনের একটি গাড়ি।
আর এটা কিন্তু একটু হাই প্যাকেজের গাড়ি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন।
জি
আমি একটু ভিতরে দেখাই, ভিতরে দেখালে আরো বুঝবেন। যেমন এটার সিটটা যদি আমি দেখাই, দেখেন সিটটা কিন্তু কফি কালার না, আবার এখানে হচ্ছে বেস ব্ল্যাক, এখানে আবার সিলভার পুশ স্টার, মানে দেখতে খুবই সুন্দর না,
হ্যাঁ, কফি কালার আবার, হ্যাঁ খুবই সুন্দর। মানে বিশেষ করে গাড়িটার বাইরেটা যতটা সুন্দর, ব্ল্যাক কালার এমনিতেই স্ট্যান্ডার্ড কালার, তার উপর আবার ভিতরটা যে পরিমাণে মানে অরিজিনালি ডেকোরেট করা, সেটা কিন্তু একদম
স্ট্যান্ডার্ড কালার। আবার ব্ল্যাকের মধ্যে কিন্তু সব ব্ল্যাক আবার ভালো লাগে না, এটা কিন্তু আবার একটু গর্জিয়াস না।
না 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 হ্যাঁ গর্জিয়াস, একদম চকচকা, একদম প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
প্রাইস কত করবে
এটার দাম পড়বে মাত্র মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
এটা চেক করে আপনি নিতে পারবেন। ওই পাশে ফিল্ডারটা দেখাই,
হ্যাঁ, ওই পাশে ফিল্ডার যারা মানে অল্প টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে চাচ্ছেন।
ওইটা তো আছেই, এটা একটু আগে আমি লাইভ করছি।
জি
আর রাসেল ভাই যখন ভিতরে খুলছে আমি নিজে দেখে অবাক হয়েছি যে এত আগের মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে,
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বড় কথা ফিল্ডার, হ্যাঁ ফিল্ডার গাড়ি কিন্তু এত ফ্রেশ থাকে না, কারণ কমার্শিয়াল পারপাসটাই বেশি ইউজ হয় ফিল্ডারে, এত ফ্রেশ থাকে না।
এরকম ফ্রেশ থাকে না। হুম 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 সো এটা মডেল ইয়ার কত?
এটা মডেল দুই হাজার পাঁচ, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কোনো কাজ কাম নাই আজকে।
কোনো কাজ কাম তো নাই। সো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছু অনার করা হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে নোমান ভাই যে গাড়িটা নিয়ে আসছে, মানে যারা একদম কম বাজেটের ভিতরে একটা মাইক্রোবাস খুঁজতেছেন, তারপর একটা জিপ গাড়ির ফ্লেভার নিবেন, মানে এক কথায় এসইউভি, এটা যদিও এমপিভি গাড়ি, এসইউভি গাড়ির ফিল ইনশাল্লাহ এটার ভিতরে পাবেন।
আবার সানরুফ মুন্ডুপ।
আবার সানরুফ মন্ডপ দুটোই আছে। আর এটা হচ্ছে Toyota Noah S R forty field tourer, সরি এটা হচ্ছে রোড টোরার, রোড টোরার।
আচ্ছা, রোড টোরা। আর এখন কিন্তু একবারে সন্ধ্যা হয়ে গেছে, একটু আলো স্বল্পতা, তো গাড়িটা আসলে যতটা সুন্দর ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ দেখেন, জি প্রত্যেকটা দরজার ফেব্রিক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম,
মানে একটা এত আগের গাড়ি যে এরকম ফ্রেশ হইতে পারে, আপনি ফিজিক্যালি না আসলে আসলে বুঝবেন না। হ্যাঁ, এই গাড়িটা দেখতে হলে ফিজিক্যালি আসতে হবে, বা ভাইদের যদি আপনি দিনের বেলা নক দেন তাহলে বুঝবেন।
রিম গুলো দেখেন কতটা জোস। জি ইনশাল্লাহ ভিডিও কল আমরা চাইলে দেখাতে পারবো ইনশাল্লাহ।
প্রাইস কেমন পড়বে এটা?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
তারপর শোরুমে আসার পর দামাদামি সুযোগ রয়েছে। এটি দেখাবো যারা অল্প টাকার ভিতরে একটা স্পেসেবল একটা গাড়ি খুঁজতেছেন। স্পে আমরা এই গাড়িটাকে অনেকে বলি যে স্পেসের রাজা, তারা এই গাড়িটা দেখছেন।
আচ্ছা, মানে জায়গা অনেক বেশি,
হ্যাঁ অনেক জায়গা বেশি এবং হাইট ক্লিয়ারেন্স যদি আপনি দেখেন, নোমান ভাইয়ের মতো মানুষও কিন্তু এখানে অনায়াসে বুঝতে পারবে।
অনেক বড়। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমার হাইটের কাছাকাছি।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই হাজার একের মডেল একটা টয়োটা ফান কার্গো, তেরোশো সিসির একটি গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, অনেক স্পেস, আপনি সরাসরি আসলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আসলে তো ভাই স্পেস অনেক, মানে এখানে ধরেন ওই যে দাঁড়ায় দাঁড়ায় মানুষ যাইতে পারবে, বাসে বাসে যেমন দাঁড়া দাঁড়া যায় না, তিনজন বসবে তিনজন দাঁড়ায় যাবে,
হ্যাঁ হ্যাঁ মানে আমরা এক কথা বলি, জি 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 এখানে খুব লাক্সারিয়াস। আর এই গাড়িগুলো মানে খুবই চালায়া মানে পারফরমেন্স অনেক ভালো। যারা আইসটি গাড়ি ইউজ করছেন, প্রোবক্স গাড়ি ইউজ করছেন, ইনশাল্লাহ ইঞ্জিন পারফরমেন্সটা আপনার সেম এরকম।
আরাম আরামদায়ক। এই যে জাভেদ ভাইয়ের সমান কিন্তু গাড়ি, আবার এটা দেখেন জাভেদ ভাইয়ের থেকে ছোট, আপনার থেকে ওচা।
হ্যাঁ হ্যাঁ আমার চেয়ে উঁচা, আমার থেকে উঁচা। এই যে দেখেন, হ্যাঁ এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর ফিক্সটা সরাসরি আসবেন ইনশাল্লাহ, দাম আমরা নেগোশিয়েট করার চেষ্টা করব।
দাম ইনশাল্লাহ কম হবে।
ইনশাল্লাহ।
এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা কি গাড়ি?
এটা হচ্ছে টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন, আর এটা হচ্ছে হান্ড্রেড ইলেভেনের ভিতরে সর্বোচ্চ প্যাকেজের একটি গাড়ি। সর্বোচ্চ প্যাকেজ কেন বলছি, এটার ভিতরে দুই তিনটা প্যাকেজ আছে, এল সিলেকশন, তারপর রিভারি, তারপর হচ্ছে আপনার আসে হচ্ছে এসি সেলুন, এক্সি সেলুন। এটা হচ্ছে এল সিলেকশন, আপনার হচ্ছে অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি।
হুম হুম
নাইনটি সেভেনের ক্রিস্টাল শেপের গাড়ি, নাইনটি সেভেনের দুইটা শেপই আসে, ক্রিস্টাল শেপের গাড়ি।
হুম
আপনার নাইনটি সেভেন দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চারটা চাকা, অ্যালোরিম সহকারে একদম ফ্রেশ অবস্থায়, মহাখালী ডিওএইচএস এর গাড়ি, আর্মি পার্সনের ওনার ওয়াইফের নামে এখন পর্যন্ত গাড়িটা রেজিস্টার করা আছে, First party, smart card, ষাট লিটার সিএনজি তে কনভার্সন করা রয়েছে গাড়িটি, এক টাকারও কোনো কাজ নেই ইনশাল্লাহ।
হুম আর্মি পার্সোনাল নাকি First party?
আমরা তো সব গাড়িতেই বলি এক টাকার কাজ নেই, অনেকে বলতে পারে যে ভাই এটা কিভাবে সম্ভব, এটা গাড়ির কাজ কিভাবে না থাকে। এটা কেন বলি, কারণ আপনি যদি কোনো কাজও থাকে সেটাও কিন্তু আমরা আপনাকে সলভ করে দিচ্ছি এখানে। এই চমৎকার, হ্যাঁ হ্যাঁ
মানে এক তো কাজ আপনারা কমপ্লিট করে রাখেন, আসার পর যদি আবার টুকুটিকি কাজ পায় সেটাও করে দেন।
জি, সেটা করে দেবেন ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি।
এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, তারপরে সরাসরি আসার পরে কিছুটা নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা, নেক্সট।
এরপরে সামনে নির্বাচন, মানে আমরা তো অনেক অফারই দিই অনেক ভিডিওর ভিতরে, এটা হচ্ছে আপনার নির্বাচনের অফার বলতে পারেন একটা।
হুম মানে সানরুফ আছে নাকি?
সানরুফ আছে, মনরুফ আছে, আর দামও থাকবে ইনশাল্লাহ মানে রিজনেবল। আপনার হচ্ছে টয়োটা এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, সানরুফ মনরুফ দুইটাই পেয়ে যাচ্ছেন গাড়িতে, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, কোনো এক টাকারও কোনো কাজ নাই।
ও প্যাড গুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এবং ভিতরে কিন্তু ফুল উডেন, আর এক্স নোয়াতে কিন্তু এই মডেলগুলো কিন্তু উডেন আছে না।
তো আমি একটু সানরুফটা দেখা দিচ্ছি, অলরেডি একজন দাঁড়াইছে।
জি দেখ,
কি মার্কা? হাতি। আহ একটাই মার্কা হাতি।
এই যে দেখেন headlight original green selection, এবং এটা কিন্তু চারটা চাকা একদম এই সেম কন্ডিশনে, চারটা চাকা সেম কন্ডিশনে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, হেডলাইটও তো original, green select. আচ্ছা আচ্ছা, মানে কোনো দিকে আপনার কাজ করাতে হবে না।
না, একদম hundred percent up to date. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপর ফিক্স না আসার পর দামাদামি করা যাবে।
আচ্ছা,
এরপরে নোমান ভাইয়ের পছন্দের colour two tone, two tone.
two tone
আর সবচেয়ে বড় কথা মানে এটা দেখা গেছে অনেক সময় ঘরের ভিতরে ভাইয়া পছন্দ হয়, মানে আপুর পছন্দ হয় না, এই যে মানে ভাইয়াদের জন্য ব্ল্যাক কালার আর আপুদের জন্য রেড কালার, মানে দুইটা কালার একই সাথে ইনশাল্লাহ।
ব্ল্যাক কালার। আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি টু টোনের টয়োটা প্যাসো। আর এই গাড়িটা কিন্তু হ্যাঁ কম পাওয়া যায়, এবং এটা বাইরেও টু টোন এবং সিট কভারে কিন্তু টু টোনের ফিনিশিং রয়েছে।
আর টু টোন তো একটু কম পাওয়া যায়, ঠিক না জাভেদ ভাই? এটা আপনারা করেছেন না?
জি, এবং এটা অ্যান্ড্রয়েড মনিটর।
আচ্ছা
আর একটা বিষয় প্লাস পয়েন্ট হিসেবে যারা একটু সাশ্রয়ের কথা চিন্তা ভাবনা করতেছেন তাদের এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
আচ্ছা, অলরেডি এলপিজি করা আছে,
আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, নেক্সট।
নেক্সটে একটা মানে হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন তো সচরাচর মার্কেটে অনেক দেখেন, আমরাও বিক্রি করি, কিন্তু এই গাড়িটা একটু ভিন্ন। কেন হান্ড্রেড টেনে সানরুফ এই জিনিসটা অনেকজন বিশ্বাসই করতে চাবেন।
হুম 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 এটা কি জাপান থেকে আসছে?
এটা হচ্ছে অরিজিনাল বিল্ট ইন টয়োটা, হ্যাঁ জাপান থেকে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আফটার মার্কেট, আপনি গাড়িটা ফেরত দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, গাড়ি ফেরত দিবেন আর জাভেদ সাহেবও নিয়ে যাবেন এক বছরের জন্য, সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার উনিশশো সাতানব্বই মডেলের এবং উনিশশো সাতানব্বই সাতানব্বই সালে রেজিস্ট্রেশন করা, brand new একদম মানে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, brand new purchase করছে, মানে যিনি তখন কিনেছিলেন উনি হচ্ছেন তখনকার কোটিপতি ছিল আর কি, ঠিক না?
এই যে দেখেন, হ্যাঁ, এই গাড়ি যখন ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করছে তার মানে তখনকার অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু
অরিজিনাল এসি সেলুনের আপনার বারো সিরিয়ালের টয়োটা করোলা হান্ড্রেড টেন, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, আস্কিং না ফিক্স, ফিক্স ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইস। আচ্ছা, নেক্সট হচ্ছে
নেক্সট হচ্ছে Toyota Noah X smart, Toyota Noah X smart দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু original pearl colour, original pearl colour, green selection headlight, প্রত্যেকটা জিনিস।
হুম হুম হুম
অনেকে দেখবেন যে গাড়ির ভাড়া টাড়া চালাইলে এইগুলো জিনিসগুলো ফাটা ভাঙা ক্র্যাক থাকে, এইটা কিন্তু ওইরকম কিছু নাই, অরিজিনাল গ্লাস এবং ম্যাক্সিমাম পার্ট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল কালার এবং two door auto, push start, central A C.
গ্লাস নষ্ট থাকে। আচ্ছা, সিলিংটা কিন্তু অনেক সুন্দর। এ হচ্ছে পুশ স্টার, ড্যাশবোর্ডও মাশাআল্লাহ।
জি,
হ্যাঁ, গাড়ি কিন্তু এক্সট্রিম ফ্রেশ আর কি। হ্যাঁ, মানে আসার পর পছন্দ হবে না এমন হবে না। এ হচ্ছে
আমি প্রেফার করব যারা কোম্পানি ইউজ বা পার্সোনাল ইউজ করেন বা কমার্শিয়াল মানে গাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন কোম্পানি, তারা এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ।
প্রাইস,
ষাট আপনার নাইনটি সিএনজি করা, আর দাম হচ্ছে মাত্র মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ না পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে Toyota Corolla hundred eleven, ninety নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার যে সাইডগুলো আছে এগুলো ম্যানুয়াল, হ্যাঁ বাকি সব অপশন অটো, চারটা চাকা অ্যালোরিম সহকারে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম আচ্ছা, সব হচ্ছে অটো, রিমগুলো সুন্দর আছে। হুম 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 হুম
আর ইনশাল্লাহ আপনি আসার পরে আমি তো আমাদের ভিডিওতে আমি যেই জিনিসটা বারবার মেনশন করে দিই, অনেকে চিন্তা ভাবনা করে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে আমার বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা কাজ আছে, সেই জিনিসটা মাথা থেকে ঝেড়ে এই চিন্তা ভাবনা করে আসবেন যে ভাই কিন্তু কাজ করে দেবে ইনশাল্লাহ।
হুম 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 করে দিবে।
এই যে কালকে রাতে মোহন ভাই, এই নোমান ভাই আসার আগে কালকে রাত একটা পর্যন্ত একটা গাড়ি রেডি করে ডেলিভারি দিছি, হ্যাঁ রাত একটা পর্যন্ত ডেলিভারি দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ, রাসেল ভাই বললাম আগে, বুঝতে পারছি। মানে একটু সময় দিতে হবে, একটু সময় দিবেন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে? আর এটা হচ্ছে রাসেল ভাইয়ের ফেভারিট গাড়ি, আর বিডি কার পয়েন্টে এটা থাকবেই।
জি হ্যাঁ, একটা না একটা থাকবে।
আমি যতবার ভিডিও করতে আসছি টাটা ন্যানো পাইছি। তো আমি টাটা যারা বাংলাদেশে আনে তাদেরকে বলবো আমাদের রাসেল ভাইরে এটার অ্যাম্বাসেডর বানায় দেন। এটা মডেলের কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ। আর একটা এইটার একটা মডেল এক্সাইটিং ব্যাপার আছে, এই গাড়িটা আমাদের বসের মানে আমরা মানে প্রায় দেড় বছরের মতো আমরা ইউজ করছি এই গাড়িটা।
কি মানে এইটাই?
এটা এটা ছিল হচ্ছে আপনার মানে এই প্রথম মালিকানা, আর এই গাড়িটা একজন কুয়েত প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল, ওই গাড়িটা আমরা ইউজ করছি, এখন সেল পারপাসে আমরা ডিসপ্লে করছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা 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 আচ্ছা,
চমৎকার এই গাড়িটা দুই হাজার চোদ্দ মডেলের, full A C complete, full papers complete. আর এটার দাম পড়বে আজকে না ভাই, যে ভাইরা নিবে ইনশাল্লাহ ডিসিশন নিয়ে আসতে পারবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্স। সো এটা হচ্ছে চোদ্দ মডেলের গাড়ি। আর এই পাশে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমাদের সাথেই থাকবেন। আর আমরা একটু শর্ট শর্ট করে দেখায় দিচ্ছি প্রতিটা গাড়ি, আশা করি আশা পছন্দ হবে আসলে। আর অনেকেই এক ভিডিওতে বেশি গাড়ি দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আর শর্ট ভিডিও আসবে ইনশাল্লাহ, তখন আমরা সিঙ্গেল সিঙ্গেল গাড়ি দেখাবো। এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা পিছন থেকে শুরু করি। এটা পিছনের শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা প্রেমে পড়ে যাওয়ার মতো গাড়ি।
হ্যাঁ, প্রেমে পড়ে যাওয়ার মানে কম টাকার মধ্যে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড
হ্যাঁ, অল্প টাকায়, এক কথায় বলতে পারেন অল্প টাকায় মচমচা ভাজা। হ্যাঁ হ্যাঁ
মচমচা ভাজা। আমাদের ওই বাবু ভাই শামীম ভাই এই ডায়লগ দেয় আর কি। এবং এটা রিমটাও দেখেন, চাকাও দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা কিন্তু লো করা আছে, কয়েল রাবার লাগানো আছে, এটা
আচ্ছা, লো করা কয়েল লাগানো আছে এবং ফ্রন্ট সাইডটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ
খুবই চমৎকার। আর অনেকেই বলবে যে এটা কি হোয়াইট কালার না কি কালার, এটা কিন্তু original cream white colour, cream white colour.
হুম cream white colour.
এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসির Toyota Corolla hundred ten A C salon, L P G করা হয়েছে ষাট লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখাই ভাই, মানে যেই
আচ্ছা, গাড়িটার আউটলুক আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
আর অনেকেই দেখবেন যে মডিফাই এমন ভাবে করে খুব বাজে দেখা যায়, কিন্তু এটা কিন্তু মানে সিম্পলের ভিতরে।
বাজে বাজে, মানে এটা সোবার, এটা সোবার, আপনার সবারই ভালো লাগবে আর কি।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এখানে আমরা একটা রূপ আপনার রুফ ভাইজে লাগিয়ে দিব এখানে, হ্যাঁ লাগিয়ে দিব, এটা রেডি হচ্ছে।
এটা দিয়ে দিবেন। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে সরাসরি আসার পরে কিছুটা ই করা যাবে।
আস্কিং প্রাইস। আচ্ছা, এখন
এরপর হচ্ছে পনেরোশো সিসির নিশান ব্লুবার্ড, যারা এক্স করোলার মানে অর্ধেক দামে, অর্ধেক দামে বলা যায়, যেই দামটা বলবো এক্স করোলার অর্ধেক দামে, এক্স করোলার চেয়েও একটু বেশি মজাদার গাড়ি। ব্র্যান্ডটা হয়তো নিশান, তবে এই গাড়িটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
হুম হুম হুম
নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, গোল্ডেন কালার এবং ইন্টেরিয়র হচ্ছে বেজ কালার, উডেন থেকে শুরু করে এই যে উডেন গুলা।
ভিতরে কিন্তু অনেক সুন্দর, এই যে উডেন গুলো কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, মানে ভিতরে বসলে একটা প্রিমিয়াম ফিল আসবে।
জি
আর্মরেস্ট পাবেন, হ্যাঁ এখানে উডেন আছে। এটার আউটলুক, ইন্টেরিয়র সবই কিন্তু ভালো।
জি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, হ্যাঁ ষাট লিটার সিএনজি কনভার্সন করা, দাম পড়বে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা Asking price.
প্রাইস কেমন পড়বে? ও, সিএনজিও করা আছে, আস্কিং প্রাইস। আচ্ছা, দেন
এরপরে ভাইয়া একদম বাইকের বা এক কথায় বর্তমান সময়ে নোমান ভাই যে বাইক চালায় তার চেয়েও ইনশাল্লাহ অনেক কমে দাম থাকবে।
কমে দাম।
হ্যাঁ অনেক কম দামে চার চাকার টয়োটা।
আচ্ছা, মানে আমার বাইক যদি আপনারা দেই, এই গাড়ি যদি নেই, আপনি আমার উল্টা টাকা দিবেন, আরো টাকা দিবেন।
হ্যাঁ আমি আরো টাকা দিব আপনাকে। জি জি, এমন অবস্থা।
আচ্ছা, এমন অবস্থা।
এটা হচ্ছে আপনার মানে টয়োটা ব্র্যান্ডের আপনার হচ্ছে এক সময় অনেক পপুলার একটা গাড়ি।
হুম হুম।
আর এই গাড়িটা কিন্তু অল অপশন অটো গিয়ারের গাড়ি।
আর এই গাড়িটা একটা সময় প্রতি এলাকাতে কারো না কারো বাসায় থাকতো, মানে এটা একটা কমন গাড়ি ছিল স্টারলেট।
জি
আর যারা শৌখিন তারা এই গাড়িগুলো চালাতেন, পার্সোনাল ইউজ করতেন।
জি
খুবই ভালো গাড়ি এবং তখন থেকে এখন পর্যন্ত ওইভাবেই চলতেছে।
হ্যাঁ ওইভাবে চলতেছে। আর অক্ষয়, এক কথায় অক্ষয় গাড়ি, আপনি কাজ করাবেন চালাবেন নির্দ্বিধায়।
হ্যাঁ, অক্ষয় গাড়ি।
এটা এটার প্রাইস হবে মাত্র মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
প্রাইস তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে।
পঁচাত্তর হাজার আস্কিং প্রাইস। হ্যাঁ
আর নেক্সট হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার
হ্যাঁ, এটা হচ্ছে এক কথায় মানে মানুষ সবাই বলে এটা হচ্ছে বাংলাদেশের রাস্তার রাজা, রাস্তার রাজা Toyota Corolla hundred ten, original পনেরোশো সিসির একটা গাড়ি, অরিজিনাল এল সিলেকশন রিভারি প্যাকেজের গাড়ি, নাইনটি সেভেনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সিলভার কালার।
রাজা। হুম হুম আচ্ছা, এটা পনেরোশো।
হ্যাঁ চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো এক টাকারও কোনো কাজ নেই ইনশাল্লাহ।
হুম আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে ফুল সিট কাভারিং থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করা আছে, পনেরো সিরিয়ালের গাড়ি, দাম পড়বে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম আচ্ছা
এরপর একটা গাড়ি দেখাবো নোমান ভাই, এই গাড়িটা একটা বিশেষত্ব বলি, এই গাড়িটা মডেল দুই হাজার চোদ্দ, কিন্তু আজকে যে দামে দেওয়ার চেষ্টা করবো আপনাকে, মানে কাস্টমারের উদ্দেশ্যে, ইনশাল্লাহ দশের মডেলের সাথে কম্পারেবল একটা দাম। এটা হচ্ছে জি চোদ্দ গাড়ি ওই দামে দিব, full papers complete।
আচ্ছা, মানে দশের গাড়ি যে দামে সেল হয় চোদ্দোর গাড়ি ওই দামে পাবে, Full paper complete.
এটা হচ্ছে চোদ্দ মডেলের টয়োটা প্রোবক্স দুই হাজার দশ আপনার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, সামনে দুইটা ডোর অটো।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা জিনিস,
হুম গাড়িটা অনেক ফ্রেশ। আবার পিছনে সিট গুলো হচ্ছে যেগুলো হচ্ছে ওই যে ই সিট, ওগুলো না, লম্বা সিট না, আর্মরেস্ট সিস্টেম।
যেহেতু চোদ্দ মডেলের গাড়ি একদম, হ্যাঁ হ্যাঁ আর্মরেস্ট সিস্টেম আছে এবং সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটা হচ্ছে মডেল থেকে দাম কম।
জি
সাধারণত প্রোবক্সকো দুই হাজার চার পাঁচ মডেল মডেল থেকে দাম বেশি হয়, <laughs> দাম কম।
জি জি
আচ্ছা এটা
এটা হচ্ছে Toyota Corolla hundred eleven, ninety nine model, এই sorry ninety five model, ninety নাইনের registration, ninety five model ninety nine registration, তেরোশো একত্রিশ সিসি।
হুম হুম
এই গাড়িটা কিন্তু মানে আমি বলবো ভাই, মানে জাপান থেকে এই অবস্থায় আসছে। কেন বলছি, এই যে এই লাইটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, প্লাস এই হ্যাঁ এই যে এই গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা কেন? হুম আচ্ছা গাড়ির সাথে হুম আচ্ছা
মানে একটা নাইনটি ফাইভ মডেল একটা গাড়ি অরিজিনাল গ্লাস থাকা মানে অনেক কিছু।
হুম অনেক কিছু, মানে এত আগের মডেলের গাড়ি এটা না থাকাটাই স্বাভাবিক।
এবং হ্যাঁ এরপরে ইন্টেরিয়র সেকশন যদি দেখেন, গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল ফেব্রিকের সিট কভার,
হুম আচ্ছা, সো সিট গুলো দেখলেও আশা করি আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ এবং ফ্লোর ম্যাটটাও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আছে।
প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তবে এখন যে গাড়িটা দেখাবো ভাই, যারা হচ্ছে কার লাভার আছেন, অনেকে এন্টিক কার কালেকশন করেন, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
হ্যাঁ জি হ্যাঁ, অনেক অনেক ভাইয়েরা খুঁজে যে আমি অনেক পুরাতন মডেলের গাড়ি ওইভাবেই রাখবো, মানে তারা আমার কাছে অনেক কাস্টমারই আসে এরকম।
হ্যাঁ হুম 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 হুম
এটা হচ্ছে আপনার দুই উনিশশো একানব্বই মডেল, মানে বুঝতে পারতেছেন আজ থেকে প্রায় চৌত্রিশ বছর আগের একটা গাড়ি, কিন্তু দেখলে মনে হবে ভাই এটা মাত্র দশ পনেরো বছর ইউজ হয়েছে।
আগের গাড়ি। যেমন এই যে এই লোগোটা দেখেন, এই লোগোটা দেখেও কিন্তু মনে হয় না গাড়িটা যে এত আগের, মনে হয় তো বা পাঁচ বছর ছয় বছর আগের গাড়ি।
জি জি
এই যে এই গ্রিল গুলো দেখেন, এবং বিশেষ করে এটা সিট যদি দেখাই, কারণ একটু আগে আমরা লাইভ করেছি তো সিট দেখলে মনে হবে যে এটা হয়তো বা দুই হাজার দশ বা আট এইরকম গাড়ির সিট আর কি।
প্রত্যেকটা জিনিস কোনো দিকে কোনো ভাঙা ফাটা ক্র্যাক। হ্যাঁ
হ্যাঁ, এটা আসলে যারা ইউজ করেছেন মেবি গুলশান, ধানমন্ডির বা বনানীর কোনো মানুষজন।
হ্যাঁ সুইফট লেদার, হ্যাঁ অবশ্যই তারা একটা thanks পাওয়ার যোগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওনাদের অবভিয়াসলি আরো আরো গাড়ি আছে। হ্যাঁ,
জি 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 এটা হচ্ছে আপনার ও এটা যে- আরেকটা জিনিস বলা হয় না, এটা যার গাড়ি ওনার আরো প্রায় তিন চারটা গাড়ি আছে।
এরকমই হবে, নাহলে তো শখের গাড়ি আর কি।
হ্যাঁ একদম দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। এই চমৎকার গাড়িটার ফুল পেপারস কমপ্লিট, মানে রিসেন্টলি করা হয়েছে। দাম পড়বে মাত্র মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা,
এরপরে টয়োটা কোর্সা, যেটাকে বলা হয় বাংলাদেশের জন্য, মানে বাংলাদেশের ওয়েদারের জন্য এসির রাজা,
এবং আপনাদেরও কমন গাড়ি, কোর্সটা কম বেশ থাকে, একটা দুইটা চারটা থাকে, আজকে মনে কম আছে না, বিক্রি হয়ে গেছে।
আমাদের কমন গাড়ি টয়োটা কোর্সা। জি আজকে কম আছে, বি- বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিগুলো।
আচ্ছা বলেন।
এটা হচ্ছে ninety nine model, ninety nine model দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, তেরোশো একত্রিশ C C all option auto, এবং এটা হচ্ছে আফটার মার্কেট প্রজেকশন হেডলাইট করা আছে।
আচ্ছা, এটা আপনার করছে?
হ্যাঁ, সতেরো সিরিয়ালের গাড়ি।
গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, এবং ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু আপনার ব্রাউন কালারের, ব্রাউন কালার ইন্টেরিয়র, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন।
হুম আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে নোমান ভাই মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরেও ফিক্স না, আসার পরে কমানো যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আসার পর?